মাথাভাঙ্গা শহরের এগারো নম্বর ওয়ার্ডে হোমরায় দম্পতির নাম নেই দু হাজার দুইয়ের ভোটার তালিকায়। আর এই ঘটনায় চিন্তিত পরিবারের সদস্যরা। জানা গেছে, বাচ্চু হোমরায় ও পঞ্চমী হোমরায় দুজনের নাম তালিকা থেকে উধাও। বাচ্চু হোমরায় বলেন, উনিশশো পঁচানব্বই সাল থেকে ভোট দেন মাথাভাঙ্গা পৌরসভা এলাকায়। উনিশশো পঁচানব্বই সালে নাম রয়েছে, দু হাজার পঁচিশ সালেও নাম রয়েছে, কিন্তু কিভাবে দু হাজার দুই সালের তালিকা থেকে নাম বাদ স্বামী স্ত্রীর বুঝতেই পারছেন না তিনি। বাচ্চু হোমরায় সরকারি চাকরির সূত্রে ভোটের ডিউটি করতেন, তবে তার স্ত্রী বাড়িতেই থাকতেন এবং নির্দিষ্ট কেন্দ্রে গিয়ে ভোটও দিয়েছেন। তবে কিভাবে দুজনের নাম একসাথে বাতিল হলো বুঝতে পারছেন না। এই ঘটনায় যথেষ্ট চিন্তিত রয়েছেন তারা।
হলো দু হাজার দু সালে আমার কোনো নাম নেই, কারণ আমার উনিশশো পঁচানব্বই সালেও আমার নাম আছে। তারপরে আমি নির্বাচন ডিউটিতে চলে যেতাম, আমি সরকারি কর্মচারী। এবার কিসের জন্য নেই সেটা তো আমার জানা নেই।
দিতেন।
হ্যাঁ, ভোট দিতাম তো সেখানে ভোট দিতাম বা পোস্টাল ভোট দিতাম। তো পোস্টাল ভোট এখানে যে নাম নেই তা তো কী করে বুঝবো? তারপরেও আমি এখানে রিটায়ার্ডের পরেও ভোট দিয়ে আসছি, আগেও ভোট দিতাম।
মানে
লাস্ট উনিশশো পঁচানব্বই।
পঁচানব্বই নাম রয়েছে এবং পরবর্তীতে উনিশশো পঁচানব্বইয়ের পরে কোনো ভোটার তালিকায়ও নাম আছে কি?
হ্যাঁ আছে, দুই হাজার পঁচিশেও নাম আছে আমার,
আচ্ছা, শুধু দু হাজার দুইই নাম নেই।
নাম নেই।
আচ্ছা,
সেটা নির্বাচন কমিশনের লোকই বলতে পারবে, কারণ তারা কি করে নামটা বাদ গেল সেটা তো আমি বুঝতে পারছি না। হ্যাঁ, কিছুটা আতঙ্ক কাজ করছে, যেহেতু আমার এর জন্য একটু কম, যে আমি তো সার্ভিস করতাম, আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে, আমার পিপিও আছে, আমার ছেলেদের কলেজের সার্টিফিকেট আছে, জমির কাগজ আছে আমার দু হাজার উনিশশো নব্বই সালের।
আচ্ছা, মনে মানে
আমি পঁচানব্বই থেকে উনিশশো পঁচানব্বই থেকে মাথাভাঙ্গা পৌরসভায় ভোট দিই।
কি
আমার যাতে পুনরায় নামটা উঠে আসে সেটাই,
নির্বাচন কমিশনের ওয়েবসাইটে যে দু হাজার দুইয়ের তালিকা প্রকাশ হয়েছে সেখানে নাম নেই।
সেখানে নাম নেই।
কী নাম আপনার?
আমার নাম বাচ্চু হোমরায়।
অভিযোগ হচ্ছে আমার বাবা বাচ্চু হোমরায় এবং আমার মা পঞ্চমী হোমরায়ের দু হাজার দুই সালের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় নাম নেই। এবার আমাদের কথা হচ্ছে উনিশশো পঁচানব্বই সালের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় আমার বাবার নাম এবং আমার মার নাম দুটোই আছে। দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকাও আমার বাবার নাম আমার মার নাম দুটোই আছে। আমার কথা হচ্ছে যে যদি উনিশশো পঁচানব্বই সালে নাম থাকে, দু হাজার পঁচিশ সালে নাম থাকে, কিন্তু দুই হাজার দুই সালের নামটা নেই কেন? উনিশশো পঁচানব্বই সালে ভোটার লিস্টে আমার বাবার নাম আছে বিকাশ হোমরায়, দুই হাজার পঁচিশ সালে ভোটার লিস্টে আমার বাবার নাম আছে বাচ্চু হোমরায়। দুজন একই ব্যক্তি এবং সেটার এফিডেভিট কপিও আমাদের কাছে আছে। এবার যদি উনিশশো পঁচানব্বই আমার বাবার নাম থেকে থাকে, দুই হাজার দুই সালে সেই নামটা কাটলো কীভাবে?
আমার বাবা একজন সরকারি চাকরিজীবী, তার সমস্ত ডকুমেন্টসও আমাদের কাছে আছে। আমার বাবার ভোটার লিস্টে চাকরি সূত্রে হয়তো ভোটের সময় ভোটার ডিউটির জন্য কোনো জায়গায় যেতে পারে, ভোট হয়তো অন্য কোথাও দিতে পারে, বা কিন্তু সেই জায়গায় গিয়ে আমার মার তো কোনোদিন কোনো ভোটার ডিউটি পড়েনি, তারপরেও আমার মার নামটা নেই কেন?
এই
আমরা তো খুব চিন্তিত এই ব্যাপারে। তার কারণ যে ডামাডোল চলছে এই এসআইআর নিয়ে, সেটা নিয়ে আমরা খুব চিন্তিত।
কী নাম আপনার?
আমার নাম সুশান্ত হোমরায়।
দুইয়ের
আহ,
উনিশশো পঁচানব্বই।
পঁচানব্বই উনিশশো পঁচানব্বই।
পঁচানব্বই নাম রয়েছে, শুধু দু হাজার দুইই নাম নেই।
হুম হুম
কত সন থেকে ভোট দিচ্ছেন?
দু হাজার পঁচানব্বই থেকে,
উনিশশো পঁচানব্বই থেকে এখানে ভোট দিচ্ছেন।
উনিশশো পঁচানব্বই থেকে। হ্যাঁ, চিন্তা তো একটা আছেই, যেহেতু দুই হাজার দুইয়ের তালিকায় নাম নাই, তার জন্য তো একটা চিন্তা কাজ করতেইছে।
এই যে, কী নাম আপনার?
পঞ্চমী হোমরায়।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, Eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.